আসসালামু আলাইকুম এভরিওয়ান, কাছে দূরে যেখান থেকে আপনারা আমার ভিডিওটা দেখছেন আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি তৈরি করেছি আপনাদের জন্য ঝরঝরা খিচুড়ি রান্নার রেসিপি, তাও আবার গরুর মাংসের রেজালার সাথে। আপনারা যদি এরকম গরুর মাংসের রেজালার সাথে ঝরঝরে এরকম খিচুড়ি রান্না করেন তাহলে তা খেতে লাগবে অসম্ভব মজা। বৃষ্টির দিনে বাচ্চাদের যদি এভাবে করে রান্না করে দেওয়া যায় তারা চেটে পুটে খাবে, আর এর স্বাদ থাকবে লেগে সারা জীবন। চলুন দেরি না করে তৈরি করা যাক ঝরঝরা খিচুড়ি রেসিপি। প্রথমে আমি একটি প্যানে সাদা তেল দিয়ে দেব পরিমাণ মতো করে। তারপর তাতে এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে একটু হালকা নেড়ে নিব। তাতে দেব তেজপাতা, সাল আর লবঙ্গ দিয়ে আর একটু ভালোভাবে নেড়ে নিব। তারপর তাতে স্বাদ মতো লবণ দিয়ে দিব, একটা চামচ করে হলুদ গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, লাল মরিচ গুঁড়া, এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা, হাফ চামচ মরিচ বাটা দিয়ে তারপর সব মশলা ভালো করে নেড়ে কষিয়ে নিতে হবে। ভালো করে মশলাটা নেড়ে তেলের সাথে কষিয়ে নিতে হবে যাতে নিচ থেকে লেগে পুড়ে না যায়। নাড়া হয়ে গেলে তাতে আগে থেকে ধুয়ে রাখা চাল আর ডালটা এতে দিয়ে দেব। আমি এখানে মোটা চাল আর পোলাও চাল একসাথে দিয়েছি, আপনারা চাইলে শুধু পোলাও চাল আর মোটা চাল দিতে পারেন। আমি জাস্ট ঘ্রাণের জন্য পোলাও চালটা দিয়েছি, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। দেন তারপর ভালো করে সব মশলার সাথে নেড়ে কষিয়ে নিতে হবে। কষানো হয়ে গেলে তাতে পরিমাণ মতো পানি দিয়ে আমি ঢেকে রাখছি বিশ কি তিরিশ মিনিটের জন্য। এতে পানিটা টেনে আসবে। এভাবে পরিমাণ মতো পানি দিয়ে যদি বিশ কি তিরিশ মিনিট পর্যন্ত ঢেকে রেখে দিন তাহলে পানিটা ঠিক মতো টেনে আসবে আর খিচুড়িটা হবে ঝরঝরা। আমি ওইভাবেই দিয়েছি। দেন তারপর শেষে দিয়ে দিচ্ছি একটু বিরিয়ানির মশলা, মানে যাতে একটু ঘ্রাণ আসে আর খেতেও মজা লাগবে, তাই ভালো করে নেড়ে মিশিয়ে নিচ্ছি। পানি যেহেতু শুকিয়ে এসেছে তাই আমি কিছুক্ষণের জন্য আবারও ঢেকে দেবো যাতে খিচুড়িটা একদম ভালোভাবে পারফেক্টভাবে হয়ে আসে। তো আমি শেষবারের মতো ঢেকে দিচ্ছি। সব শেষে হয়েই গেল মজাদার গরম গরম ঝরঝরা খিচুড়ি, তাও আবার এরকম গরুর মাংসের রেজালার সাথে। এভাবে করে যদি পরিবেশন করে আপনি কাউকে দিন, অবশ্যই সে দুই তিন প্লেট খিচুড়ি খেতে পারবে, তাও যদি আবার বৃষ্টির সময় হয়। তো আমি রেজালাটাও রান্না করেছি, ওটাও ভিডিও করেছি, ওটা আমি শর্টে ছেড়েছি, আপনার চাইলে দেখে নিতে পারেন। আর এইভাবে খিচুড়ির সাথে সবাই রেজালা বা মুরগির মাংস খেয়ে থাকে, তো আমি গরুর মাংসটা তৈরি করেছি। তো আমার রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই আমাকে জানাবেন এবং একটা লাইক, একটা কমেন্ট, একটা সাবস্ক্রাইব করে দেবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।